শুভ সকাল বন্ধুরা। আজকে হ্যাশট্যাগ আমরা সকলের টপিক দিয়েছে সুস্মিতা's পজিটিভ ভাইবসের সুস্মিতা। তো সুস্মিতার আজকের টপিক হচ্ছে যে কোন গুণগুলো দিয়ে তুমি মানুষকে ভালো রাখতে পারো বা আনন্দে রাখতে পারো। তো কি বলবো, ভালো মানুষকে ভালো রাখা বা তো মানুষকে ভালো রাখা বা আনন্দে রাখা বলতে এটা খানিকটা মানে অ্যাপারেন্ট বা আপাত দৃষ্টিতে আমরা ভাবি যে কাউকে আমরা ভালো রাখতে পারি বা আনন্দে রাখতে পারি। আসলে আমরা কিন্তু কাউকে ভালো বা আনন্দে রাখতে পারি না। জানি না, এটা আমার মনের কথাটা বললাম, তোমরা আমার সঙ্গে সহমত হবে কি না। তবে আমার এত বছরের অভিজ্ঞতায় আমি যা দেখেছি যে আমি কাউকে ভালো রাখতেও পারি না, আমি কাউকে আনন্দেও রাখতে পারি না। আমার ওই মানে ক্যাপেবিলিটিটাই আমার নেই, মানে নেই বলতে আমাদের মানুষের নেই। মানুষ নিজে ভালো থাকতে পারে, নিজে আনন্দে থাকতে পারে, এবং আমাকে আনন্দে থাকতে দেখে এবং আমাকে ভালো থাকতে দেখে, এবং that two যখন আমার জীবনে সব কিছু আছে আমি ভালো আছি, বা আমার জীবনে খুব আনন্দে আছি আমি ভালো আছি, সেরকম নয়। আমার জীবনে যখন ঠাকুর না করুক, বলছে না যে যেখানে where there is happiness you should be happy, where there is sorrow you should enjoy the sorrow. জীবনের এইগুলো সমস্ত ঢেউয়ের মতো, জোয়ার ভাটার মতো। যখন আনন্দ আসছে আনন্দে থাকো, যখন জীবনে শুধু আনন্দ না দুঃখ আসছে সেটাকেও তুমি জীবনেরই একটা অঙ্গ ভেবে হাসি মুখে সেটাকে বরণ করো। তো সেটাকে করে আমি যদি নিজে আনন্দে থাকতে পারি হাজার কষ্টের মধ্যে, তাহলে আমি মানুষকে সেটা শেখাতে পারবো যে দেখো আমার মধ্যে কিন্তু সম্পূর্ণরূপে ভালো থাকার উপাদান বা সম্পূর্ণরূপে আনন্দে থাকার উপাদান হয়তো বা নেই, কিন্তু তা সত্ত্বেও আমার এটা ডিসিশন বা সিদ্ধান্ত, আমি ভালো থাকবো। এবং আমি সেইটাই মানুষকে শেখাতে পারি যে হাজার দুঃখের মধ্যেও আমি হাসতে জানি, হাজার দুঃখের মধ্যেও আমি মানুষের পাশে গিয়ে দাঁড়াতে জানি। তো এইটা আমার একদম ফান্ডামেন্টাল বা একদম ভিতরকার কথা। এবার কথা হচ্ছে আরেকটা কথাও আসতে পারে, সেটা হচ্ছে মানুষকে ভালো থাকার বা আনন্দে থাকার একটা রাস্তা দেখানো যেতে পারে। তো বৌদ্ধ ধর্মে একটা ওয়ার্ড আমরা পড়ি যেটাকে বলে, যেটার ইংরেজি মানে শব্দটা হচ্ছে পিউনিটিভ। তোমরা গুগল সার্চ করে দেখতে পারো বা ডিকশনারি বা বইতে দেখতে পারো। পিউনিটিভ কথাটার এক্স্যাক্ট বাংলাটা আমার হয়তো এই মুহূর্তে বলতে পারছি না। পিউনিটিভ কর্মা হচ্ছে এমন একটা কর্মা যেটা জমে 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 ওই মানে এমন একটা কর্মা হয় যেটা স্টোন লাইক হয়ে যায়, পাথরের মতো, ওকে ভাঙা যায় না। তো পিউনিটিভ কর্মা যখন হতে থাকে, একই ভুল, একই নিরানন্দে থাকা, একই এক্সপেকটেশনে থাকা, একই মানুষের দিকে তাকিয়ে থাকা, এইসব করতে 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 পিউনিটিভ কর্মায় আমরা ঢুকে যাই এবং সেটা আমাদের জীবন একেবারে নিরানন্দ করে দেয়, মানে দিনে দিনে নিরানন্দের উপাদান আমাদের জীবনে ভরিয়ে দেয়। এবার তোমার কোন গুণ যা মানুষকে ভালো বা আনন্দে রাখবে বলতে পারো, এটা আমার কোনো গুণ বলে আমি মনে করি না, আমি কোট আনকোট বলছি, এটা আমি আমার গুরুর নির্দেশে কর্ম করি বলতে পারি। এটা আমার কোনো গুণ নয়, এটা আমার কর্ম, আমি যেটা সাধন করি এবং করে চলেছি। হ্যাঁ, একটা বলতে পারি যে এটা ঈশ্বরের কৃপা যে এই জন্মে আমি এই পিউনিটিভ কর্মা যাতে নিজেরও না হয় এবং অন্যেরও যাতে না হয়, সেই জন্য আমি ঝাঁপিয়ে পড়ার মতো একটা ক্যারেক্টারিস্টিক বলতে পারো, বা এটাকে আমি গুণ কখনোই বলবো না, কারণ এটা আমার কর্ম, এটা আমি করে চলেছি। গুণ মানে যেটা আমি গুণ কথাটা আমি এখানে ইউজই করতে চাই না। তো যেটা আমি করছি সেটা হচ্ছে আমার কর্ম, আমার গুরুর নির্দেশ করা পথে আমি এগিয়ে চলেছি এবং আমার ওইটা ক্যারেক্টারিস্টিক যে এই পিউনিটিভ কর্মা যাতে মানুষ না করে ফেলে। কেন আজকে যদি বাধা না দিই বন্ধু হিসাবে, মা হিসাবে, দিদি হিসাবে, তাহলে সে সেম ভুলটা আগামীকাল করবে, আবার বাধাপ্রাপ্ত না হলে তার পরের দিন করবে, করতে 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 পিউনিটিভ কর্মায় ঢুকে যাবে। তখন আমাদের হাজার ইচ্ছা সত্ত্বেও তাকে আমি ভালোও রাখতে পারবো না, তাকে আমি ওই নিরানন্দের উপাদান থেকে সরাতেও পারবো না, তার জীবনটা ভরে উঠবে দুঃখে, বিভিন্নভাবে 10 ডাইরেকশন থেকে শুধু নিরানন্দই আসবে। এবং এইটা যদি আমরা বুঝে যাই বা আমরা মানুষকে বোঝাতে পারি, তাহলে মানুষ ভালো থাকবে এবং আনন্দে থাকবে। বাকি যে আনন্দে থাকা বা ভালো থাকা, সেইটা আমার এই এত বছরের জীবনে আমি যেটা দেখেছি বেশিরভাগ ক্ষেত্রে, মানে আমি বলতে পারি 90% ক্ষেত্রে সেটা সাময়িক। ভালো থাকা বা আনন্দে থাকাটা একদম সাময়িক। আজকে আমার ডিজায়ারেবল কিছু হচ্ছে, আমি ভালো আছি, আমি আজকে সুস্থ আছি, ভালো আছি, আনন্দে আছি, আজকে আমি বেড়াতে বেরিয়েছি, ভালো আছি, আনন্দে আছি, আমার মন মতো হচ্ছে, ভালো আছি, আনন্দ। এতে কারুর কোনো গুণ এফেক্ট করে না, এটা যার যার কর্ম। একমাত্র যেটা আমি করতে পারি, পিউনিটিভ কর্মার থেকে মানুষকে আটকাতে পারি, বারবার বারবার ভুলের থেকে আটকাতে পারি, যেটাকে বৌদ্ধ ধর্মে আরেকটা কথা ইউজ করা হচ্ছে হিন্ড্রান্সেস, মানে যাই হোক, এটা আমার মনে হয় আমি আগেও বলেছি, হিন্ড্রান্সেস থেকে যদি আমরা সরে থাকতে পারি তাহলে কিন্তু আমাদের জীবনে একটা সর্বাঙ্গীন একটা আনন্দ বা ভালো লাগার অনুভূতি, যেটা কোনো কারণেই, কোনো ফিক্সড কোনো কারণ না, আমি সবসময় ভালো থাকবো হাজার দুঃখের মধ্যেই। দুঃখ যেন আমাকে ছুঁতে ভয় পাবে, দুঃখ যদি আমায় ছোঁয় আনন্দ হয়ে ছুঁয়ো। এটা আমার জীবনের একটা ব্রত, যে দুঃখ যদি আমার জীবনে আসো আমাকে ছুঁয়ে তুমি আনন্দ হয়ে যেও। তো এইটা বলতে গিয়ে আমি বলবো যে আমার কোনো গুণ নেই যে গুণ দিয়ে আমি মানুষকে আনন্দে বা ভালো রাখতে পারবো। I am no one to make another person happy বা জয়ফুল। তাহলে আমি কি করতে পারি? একটা করতে পারি, কর্ম করতে পারি, এবং that two বিনা লজ্জায়, বিনা ভয়ে যে ও আমাকে ভালোবাসবে না, ও আমাকে সরিয়ে দেবে, ও আমায় পছন্দ করবে না, কিন্তু আমি সেই সমস্ত হিন্ড্রান্সেস সরিয়ে ঝাঁপিয়ে পড়তে পারি যে তুই এই ভুল করিস না, বা তুমি এই ভুল করো না, বা আপনি এই ভুল করবেন না, যে জিনিস আপনাকে Punitive কর্মায় নিয়ে যাবে, সেইটা আমি করতে পারি এবং সেইটাই আমি আমার জীবন দিয়ে করে চলেছি, যে মানুষকে তার ওই ফিক্সড কর্মার দিকে নিয়ে যেতে আমি বাধা দিতে থাকি। সেটাকে আমি গুণ বলে মনে করি না, একেবারেই করি না, কেন গুণ বলে মনে করলে আরও অনেকগুলো হিন্ড্রান্সেস আমাদের জীবনে চলে আসে। তাই বৌদ্ধ ধর্মে বলছে যে শব্দ নির্বাচন একটা মারাত্মক কর্ম। আমরা যদি ঠিক শব্দ নির্বাচন করি, আসলে ওই শব্দ আমরা যখন জীবনে ব্যবহার করব তখন কিন্তু আমাদের মাথায় মানে ব্রেন ওটাকে অ্যাট্রাক্ট করবে। তো সেই কারণেই বললাম যে আমি কাউকে আনন্দেও রাখতে জানি না, কাউকে ভালো রাখার মতো ক্ষমতাও আমার নেই। আমি একমাত্র কর্ম করে চলেছি, যে কর্ম আমি নিজেও ওই বীভৎস কর্মার হিন্ড্রান্স থেকে সরে থাকি এবং মানুষকেও সেটা শিখিয়ে চলেছি।